তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো লিডারশিপ। দেখুন, ড্রাইভার এবং লিডার উভয়ই চালক। একজন গাড়ি চালায় আর একজন সংগঠন চালায়, একই সংগঠন। তো সত্যিকার অর্থে একজন দক্ষ ড্রাইভার অর্থাৎ দক্ষ লিডার অর্থাৎ দক্ষ চালক হওয়ার জন্য অবশ্যই তার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ গুণ থাকা অত্যন্ত জরুরি। Right? তো আমরা ড্রাইভার থেকে কিছু মিনিং বের করব, এর মধ্যে থেকে আমরা অনুভব করব যে একজন দক্ষ ড্রাইভার হওয়ার জন্য কোন বিষয়গুলোর গুরুত্ব একেবারে অপরিসীম। প্রথমে যদি আমরা ড্রাইভারটাকে একটা মিনিং আকারে ভাগ করে ফেলি, প্রত্যেকটা লেটার থেকে একটা করে ওয়ার্ড আমরা বের করি। প্রথমে হলো ড্রাইভার। ড্রাইভারের হলো ডি, ডি ফর ডিপেন্ডেবল, নির্ভরযোগ্য। সত্যিকার অর্থে একজন লিডার সে কখনো তার উপরে, লিডারের উপরে নির্ভরযোগ্য হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তার সংগঠনের সকল কর্মী তার উপরে নির্ভরযোগ্য। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
যেমন একজন ড্রাইভারের উপরে গাড়ির সকল যাত্রীরা 100% নির্ভরযোগ্য হয়ে থাকে। সারাটা রাত ঘুমায়, ড্রাইভার কিন্তু যথাসময়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছে।
জি স্যার।
এরপরে আসবে হলো রেশনাল, বিচার বুদ্ধি। একজন ড্রাইভার তথা একজন লিডারের বিচার বুদ্ধিতে থাকতে হবে সবার চেয়ে আলাদা। বিচার বিশ্লেষণের ক্ষমতা যার যত বেশি, সেই লিডারটা তত বেশি বেটার।
জি স্যার।
এই জন্য আমাদেরকে বিচার বুদ্ধির দিক থেকে এগিয়ে আসতে হবে এবং এটা নিয়ে আমাদেরকে অনেক বেশি চর্চা করতে
হবে।
এরপরে যেটা আসবে সেটা হলো আই। আইটা ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান। বুদ্ধিমান। একজন লিডারের সংগঠনে অনেক ধরনের কর্মী আসতে পারে, তার চেয়ে বেশি শিক্ষিত, তার চেয়ে বেশি জ্ঞানী, তার চেয়ে বেশি স্মার্ট। যেই কর্মী আসুক না কেন, তাদের সকলের চেয়ে একজন লিডারের বেশি বুদ্ধিমান হওয়া অত্যন্ত
জরুরি।
আপনার ফিটনেসকে তো মূল্যায়ন করবে না, মূল্যায়ন করবে আপনার ভিতরে থাকা বুদ্ধিকে। এই জন্য একজন লিডারের বুদ্ধি থাকা অত্যন্ত
জরুরি।
এরপরে হলো ভি, ভি ফর ভ্যালুয়েবল, মূল্যবোধ।
একটা লিডারশিপ তখনই তার লিডারশিপটা হারিয়ে ফেলে যখন তার ভিতর থেকে মূল্যবোধটা
হারিয়ে যায়।
তাহলে কোনো ক্রমে আমার ভিতর থেকে মূল্যবোধ হারানো যাবে
না।
এরপর হলো ই, ই ফর ইফিসিয়েন্সি, দক্ষতা। দক্ষতা, কারণ দক্ষতা ছাড়া কখনোই কোনো একটা সংগঠন পরিচালনা করা একজন ড্রাইভার যদি অধিক দক্ষতা সম্পন্ন না হয়, তাহলে তার কাছে ওই গাড়িটা এবং ওই যাত্রীটা অনিরাপদ।
যায় না।
এরপরে যেটা আসবে সেটা হলো আর, আর ফর রেসপন্সিবিলিটি, দায়িত্ব, দায়িত্ববান। ঘরের বাবা যদি সংসারের প্রতি দায়িত্বশীল না হয়, সেই সংসারই তো ছল্লিবল্লি হয়ে যাবে। তাহলে একজন লিডার যদি তার সংগঠনের প্রতি দায়িত্বশীল না হয়, তাহলে সেই সংগঠনটা কিন্তু ছল্লিবল্লি হয়ে যেতে
পারে।
একজন ড্রাইভার যদি সে, চালক যদি সে দায়িত্বশীল না হয়, তাহলে নিরাপদে গন্তব্যে পৌঁছানোটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
Yes, sir.
এই জন্য দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা যে লিডারশিপের বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আমি প্রত্যাশা করছি অবশ্যই এই আলোচনাটা যে কোনো জায়গায় লিডারশিপের জন্য অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন All the best.
করবে।